গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দিনটা ছিল শুক্রবার আর আজকে হলো স্বাধীনতা দিবস। আজকের দিনে ভারত স্বাধীন হয়েছিল। এই দিনটা যতটা আনন্দের ততটা দুঃখেরও। দেশাত্মবোধক গানগুলো যখন আজকে কানে আসছিল না, তখন খুব আনন্দ লাগছিল আর খুব কষ্টও হচ্ছিল। ছোটোবেলার কথা, স্কুল জীবনের কথা খুবই মনে পড়ছিল। আজকের দিনে সকাল সকাল মা রেডি করে দিত, স্কুলে যেতাম, পতাকা উত্তোলন হতো, তারপর স্কুল থেকে আমাদেরকে কিছু টিফিনের ব্যবস্থা করে দিত, সেগুলো খেয়ে খেয়ে বাড়িতে আসতাম। খুব মনে পড়েছিল কথাগুলো আর মেয়েকে এই কথাগুলো বলছিলাম। তো যাই হোক, সকাল তখন নটা দশ পনেরো মতো হবে, তখন থেকে ব্লগটা শুরু করেছিলাম। বাসি কাজকর্ম সেরে সবে মাত্র স্নানে যাব, সেই মুহূর্তে তোমাদের দাদাভাই বললো যে তুমি তো স্নানে ঢুকলে অনেকক্ষণ সময় লাগবে, এক কাজ করো আমাদের টিফিনের ব্যবস্থাটা করে দাও। তো আমি বললাম কী খাবে বলো? তো বললো সেদিন যে মোড় থেকে মুসলি এনেছিলাম, তো আজকে মেয়েকে আর আমাকে দুধে মুসলি দিয়ে দাও, সেটা খাবো। আমি বললাম তাহলে ভালোই হলো। দুধ গরম করে মুসলি আরও দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর মুসলি থেকে একটা চামচও পেলাম, দেখতেই তো পেলে। আর বাড়িতে এই প্রথমবার মুসলি এনেছি, এর আগে আমাদের বাড়িতে কখনোই আসেনি। জানি না খেতে কেমন, কী ব্যাপার না ব্যাপার। তো তোমাদের দাদাভাই বললো যে ভালো লাগছে, চিনি দিলে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে চিনি দিতে হবে না, এমনিই খাবো। এদিকে মেয়ে আবার বলছে মা চিনি দিলে ভালো হতো, আমার আবার খেতে ভালো লাগছে না, মিষ্টি নেই একটুও। তো ওর বাবাই বললো না ওই রকমই খা, চিনি দিয়ে খেতে হবে না। তো যাই হোক, ওর বাপ বেটি মিলে খেয়ে নিল। দুজনে খেয়ে বাপ বেটি মিলে বেরিয়ে গেল সেলুনে, মানে তোমাদের দাদাভাই সেলুনে গেল দাড়ি কাটতে। আর বাইকটাও একটুখানি গ্যারেজে নিয়ে যাবে, কেমন একটা আওয়াজ আসছে তাই দেখাবে বললো। তো বললো আমি একা যাবো না, মেয়েকে নিয়ে যাই, তাই জন্যই মেয়েকে নিয়ে গেছে। কিন্তু জানো তো দাড়ি তো কাটতে গেল, দাড়িও কাটা হলো না, সেলুনে প্রচুর ভিড়। আর বাইকও যে সারাতে গেছিলো বাইকও সারানো হয়নি, প্রচুর গ্যারেজে ভিড় চলে এসছে। ছুটির দিনগুলোতে ভিড় হওয়াটাই স্বাভাবিক, তাই কিনা বলো? আর আমি এদিকে স্নানে চলে গিয়েছিলাম, স্নানে জামা কাপড় কিছু কাচার ছিল, তোমাদের দাদাভাইয়ের অফিসে জামা কাপড়, মেয়ের স্কুলের ড্রেস সব কেচে আরও ছাদে শোকাতে যাব। তার আগে ভাবলাম না মাথা আঁচড়ে সিঁদুর আরও পরে নিই।
আর বাসি বিছানাটাও পড়ে থাকবে কেন, সেটাও ঝেড়ে পরিষ্কার করে নিই। মেয়ের তো আজকে স্কুল ছুটি আছে, কিন্তু ছেলের আবার স্কুল ছুটি নেই, ছেলে স্কুলে গেছে, তবে তাড়াতাড়ি করে ছুটি হয়ে যাবে। আর জানো তো, এই ছুটির দিনগুলোতে তোমাদের দাদাভাইয়ের ঘুম তাড়াতাড়ি ভেঙে যায়। এমনি দিনগুলোতে অফিস যাওয়ার জন্য ঘুম থেকে ডেকে ডেকে আমার মাথা খারাপ করে দেবে। আর মানে যবেই ও ছুটি থাকবে, বিশেষ করে প্রত্যেক রবিবার না, মানে কি বলবো, সাড়ে সাতটা আটটার সময় ঘুম ভেঙে যাবে ওর, আর নিজে উঠে পড়বে, সবাইকে ডেকে ডেকে তুলেও দেবে। মানে ও এরকম করে। এটা যে ওর কেন হয় বলতে পারবো না। ও নিজেও বলে যে আমার এটা কেন হয় আমি নিজেও জানি না। আজকে রোদটা যেন ভীষণ কড়া, রোদের দিকে তাকানোই যাচ্ছে না, চোখ পুরো ঝলসে যাচ্ছে, এতটাই কড়া। তো যাই হোক, এই শাকগুলো কালকে তোমাদেরকে বললাম না যে আজকে তুলে নেবো, তো মনে ছিল না। তারপরে দেখতে যাকে আবার ডেকে পাঠালাম যে ঝুড়ি নিয়ে আয়, শাকগুলো তুলবো। তো যা আবার ঝুড়ি আরও নিয়ে এসছে, এখন আমি শাকগুলো তুলে নিচ্ছি। অনেকটা কিন্তু শাক হয়েছিল, দেখে মনে হয়েছিল না যে এতটা শাক হয়েছে, কিন্তু যখন তুললাম পুরো দু ঝুড়ি শাক তুলেছি। এই নিয়ে দুবার শাক ভাজা খাওয়া হবে। আর ঢ্যাঁড়স গাছগুলো যেন তো কেমন একটা হয়ে গেছিলো, যেই বৃষ্টি জল পেয়েছে অমনি গাছগুলো হু হু করে বেড়ে যাচ্ছে। আর দেখছি গাছে অনেক ফুলও এসছে আর ছোটো ছোটো অনেক ঢ্যাঁড়সও হয়েছে। তবে ঢ্যাঁড়সের মানে জাতটা ভালো না জানো তো, অল্পতেই পেকে যাচ্ছে। তো দেখো দু ঝুড়ি শাক হলো, নিয়ে যাচ্ছি নিচে। আর এইটুকু শাক তুলতে পুরো অবস্থা খারাপ হয়ে গেল, মানে চোখ চোখ আর যেন ঝলসে গেল, অন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না যখন নিচের দিকে এলাম জানো তো। আর মাথা ব্যথা যেন ঘুরে যাচ্ছে, প্রচুর রোদ, প্রচুর রোদ, নেওয়া যাচ্ছে না। পুজো আরও তো সকালবেলা যা করে নিয়েছে, তো আমি প্রণাম আরও করে নিচে চলে এলাম। এদিকে খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম কী খাবো। তারপর দেখলাম না ছাতু আছে, তাই ভাবলাম এক গ্লাস ছাতু করে খেয়ে নিই। আর সকালবেলা টিফিন হয়েছিল কুমড়ো আলুর তরকারি, সেটা দিয়ে যা মুড়ি খাবে বলল। তো কী হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের যে আজকে অফিসের ছুটি সেটা কিন্তু আমি জানতাম না, তোমাদের দাদা ভাইও কালকে বলেনি। তো সকালবেলা প্রত্যেক দিনের মতো আমি টিফিন করতে গিয়েছি, তো তোমাদের দাদাভাই বলছে যে তুমি কি করছো রান্নাঘরে? তো আমি বললাম কেন, তোমার টিফিন করছি। তখন বলছে আজকে তো আমি অফিস যাবো না, আজকে তোমার অফিস ছুটি আছে, টিফিন করছো কেন? আমি বললাম তুমি কি আমাকে বলেছো যে তোমার অফিস ছুটি? আমি কি করে জানবো তোমার অফিস ছুটি? পনেরোই আগস্টে ওর অফিস ছুটি থাকে বলে কই আমার জানা নেই। এর আগে পনেরোই আগস্টে ওর অফিস ছুটি ছিল কবে কি জানি, আমি জানি না। তো যাই হোক, এবছর ছুটি দিয়েছে, এটাই ভালো কথা। তো শুনে তো মনে মনে ভীষণ আনন্দ হয়ে গেলাম যে ও আজকে বাড়িতে থাকবে।
আসলে ছেলেরা বাড়িতে থাকলে বেশ আনন্দ মজা করে দিনটা কাটে, তো খুব ভালো লাগে। তো যাই হোক, কুমড়ো আলুর তরকারিটা তো করে নিয়েছিলাম, তারপরে পরোটা বা রুটি কোনো কিছুই করিনি, ভাবলাম ওটা দিয়ে মুড়ি আরও খেয়ে নেবে যদি কেউ খেতে যায়। তো তোমাদের দাদাভাইও মুসলি খেলো আর আমিও ছাতু খেলাম। শুধু যা খেয়েছে কুমড়ো আলুর তরকারিতে মুড়ি, বাকি তরকারিটা ফ্রিজে রেখে দিয়েছি। হ্যাঁ, যা ভাসুরও খেয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে ওদিকে আমার ছাতু খাওয়া হয়ে গেল, আর ওদিকে যাও শাক আরও কাটতে বসে গেছে। আমি এদিকে সকালবেলার যে বাসন কোসন যেগুলো পড়েছিল সকালবেলা থেকে সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি। যে কোনো কাজ ফেলে রেখে লাভ নেই, করতে হবে যখন করে নেওয়াটাই ভালো। বিশেষ করে বেসিনে তো থালা বাসন জমা না করে রাখাটাই ভালো, কারণ বেসিন ভর্তি থালা বাসন হয়ে গেলে না খুব বিরক্ত লাগে মাঝামাঝি করতে। আর এদিকে আমাদের বাচ্চাদের কাণ্ড দেখো, এই প্লেটে মিস্ত্রিদেরকে চা দিয়েছিলাম, কখন যেন ওরা ওই পেন নিয়ে, কী পেন যেন বলে, মার্কার মার্কার ওই মার্কার দিয়ে কেমন ডিজাইন করেছে তোমরা তো দেখতেই পেলে। হোক ছেলে কিংবা মেয়ে, এই বুদ্ধিটা হয়েছে। ভাতটা বসিয়েছি আর তোমাদের দাদাভাই বলছে যে কী রান্না করছো, আমি বলছি কেন তুমি কি খাবে? তো ওর বক্তব্যটা তোমরা একটু শোনো।
মুরগি মাংস, মুরগি মাংসের কাঁচা ঝোল আর হচ্ছে তোমার ইলিশ ভাপা আর ইলিশ ভাপা।
হ্যাঁ, আর কি? মাটন কষা, মাটন কষা।
মটন আমি খাই না, তাই খাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ভাত, ডাল আর ঘি লাগবে একটুখানি।
হ্যাঁ, ঘি। আচ্ছা,
আর আর তোর মাথা খেয়ে নেবো।
তাহলে রান্না কর।
আমার কাছে খেতেও দিল না, সারাদিন কিছু করবো সেটা।
তো তোমরা তো শুনে নিলে ওর বক্তব্য, ও কী কী খেতে চাইছে। ওর খাওয়ার অত বাহানা কিছু নেই, আলু সেদ্ধ, ডাল, ঘি আর একটা ডিম ভাজা বা মাছ ভাজা, মাছের ঝাল, যে কোনো কিছু দিলে ও আনন্দের সাথে খেয়ে নেবে। আর আমার পেছনেও একটু লাগছিল, ছুটি থাকলে মোটামুটি হোক বাচ্চাদের পেছনে কিংবা আমার পেছনে, কারোর না কারোর পেছনে ও লাগবে, ইয়ার্কি করবে, এইভাবে করেই দিনটা কাটিয়ে দেয়। আর যাই হোক, তারপরে দেখো যারও ওদিকে শাকটা কাটা হয়ে গেল, তারপর শাকটা ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে ফ্রিজে মাছ ছিল, তো সেই মাছটাকে বার করে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ নুন মাখিয়ে দিচ্ছি। আজকে আর বাজার করতে যায়নি, বলেছিল বাজার করতে যাবে, আমি বললাম না বাজার করার কোনো দরকার নেই, ফ্রিজে যেটুকু মাছ আছে, কাতলা মাছ, ভোলা মাছ, দু রকমের মাছ রয়েছে, তো সেটা দিয়ে হয়ে চলে যাবে আজকে, সেই রবিবার দিনই বাজার করো। এই বেলার মতোই সব রান্নাবান্না করছি, কারণ রাতের বেলা বিরিয়ানি আনা হবে। অনেক দিন হলো ভাসুর বিরিয়ানি খায়নি, তাই বলছিল বলে তোমাদের দাদাভাই বললো এক কাজ করো, আজকে বিরিয়ানি আনবো, তো রাতে আর রান্নাবান্না করতে হবে না। তো ভালোই হলো, ওদের জন্য আনবে, আমি খাবো না, আমি আর যা বিরিয়ানি খেতে অতটা ভালোবাসি না, তো বাকি সবার জন্য আনা হবে। তো এখানে আমি মাছের ঝালটা যখন রান্না করি সেই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, বাট কীভাবে ডিলিট হয়ে যাচ্ছে ভিডিও আপনা আপনি ফোন থেকে আমি নিজে বুঝতে পারছি না। রান্না বান্না প্রায় শেষ হয়ে যাচ্ছিলো, সেই সময় বাবা এলো লটিয়া মাছ নিয়ে, তো বললো লটিয়া মাছটা করে নিতে, তাই আবার শেষে লটিয়া মাছটা করলাম ধনে পাতা দিয়ে। এই যে লটিয়া মাছটা, লটিয়া মাছ খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে শাক ভাজা, আলু ভাজা, ভোলা মাছের ঝাল আর এদিকে চালতার চাটনি, গরম গরম ভাতের সাথে একটু ঘি। এই হলো আজকে দুপুরে লাঞ্চ থালি। রান্নাবান্না শেষ, আমি গ্যাস কাউন্টার আরও সব পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে যা থালা বাসনগুলো যেগুলো পড়েছে সেগুলো মাঝামাঝি করে নিচ্ছে। রান্না করতে করতে কতবার যে ওপরে গেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ তোমাদের দাদাভাই ওপরে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছিল, তাই দেখতে যাচ্ছিলাম আর মাঝে মাঝে কাজও করছিলাম। যতক্ষণ না রান্নাবাড়ি শেষ হয় ততক্ষণ আমি অন্যান্য কাজেও হাত দিতে পারছিলাম না। তো যাই হোক, রবিবার দিন অনেক বাড়তি কাজ থাকে, এক্সট্রা কাজ থাকে, সেগুলো করা হয়, সেগুলো হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারি না। কী তুলে ধরবো বলো তো, ওই সব কাজকর্ম তাই আর তুলে ধরা হয় না। বাট রবিবার দিন কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ থাকে, এক্সট্রা কাজ। তো অনেকক্ষণ আমরা তিনজনে কাজ করলাম, যা তোমাদের দাদাভাই আমি কাজ বাজ করে খেতে খেতে আমাদের চারটে মতো বেজে গিয়েছিলো। তারপরে একটুখানি রেস্ট নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পুজোর মার্কেটিং করতে। তো তখন কটা, ওই পৌনে সাতটার দিকে হয়তো বেরিয়েছিলাম। তো আমাদের পুজোর মার্কেটিং করা শুরু হয়ে গেল। তোমরাও কি শুরু করে দিয়েছো? নিশ্চয়ই তোমরাও শুরু করে দিয়েছো। তো যাই হোক, এখানে এসে আমার দাদার মেয়ের জন্য জামাগুলো দেখছিলাম, কত কিউট কিউট জামা, দেখে মনে হচ্ছে যেন সব কটা নিয়ে চলে যাই। মানে এসেই প্রথমে ওর জামার দিকেই নজরটা যাচ্ছিল, তো দেখছিলাম। আস্তে আস্তে করে এবারে কেনাকাটা শুরু করে দিই বলো, অনেকজনের জন্য তো কিনতে হবে। আর পুজোও বেশি দিন বাকি নেই, চলে আসছে। দেখতে দেখতে এক মাস দশ পনেরো দিন মতো হয়তো বাকি আছে, কীভাবে কেটে যাবে নিজেরাই বুঝতে পারবো না। তো এই জামাগুলো না যা দেখছিল আর বলছিল যে এই জামাগুলো যদি একটু বড় থাকতো তাহলে আমি আমার জন্য নিয়ে নিতাম। আর মেয়ের জন্য কুর্তি দেখছিল, তো আমি বললাম না না কুর্তি আরও নেবো না, এমনি প্যান্ট আর গেঞ্জি নেবো। তবে মেয়ের জন্য এবারে বেশি কিছু শপিং করব না, ওর অনেক জামা রয়েছে, পয়লা বৈশাখেও অনেক জামা কাপড় কিনেছিলাম সেগুলো রয়ে গেছে, তো ওই দিয়ে চলে যাবে। এবছর আর বেশি কেনাকাটা করবো না মেয়ের। শুধু মেয়ের জন্য নয়, আমাদের জন্যও বেশি কিছু কিনবো না, ওই অল্প দু চারটে কিনবো প্রত্যেক বছরের মতো। এবছর আর বেশি কিছু কিনবো না, কারণ পয়সারও একটা ব্যাপার আছে সেই কারণে। তো এদিকে দেখো মেয়ের জামাগুলো মানে যতগুলো দেখছি সব কটা যেন মনে হচ্ছে নিয়ে চলে যাই নিয়ে চলে যাই, কিন্তু না, মন স্থির করে নিয়েছি মানে বেশি জামা প্যান্ট কিনবো না। তো যাই হোক চলো, যা কাপড়ের মানে জামা কাপড়ের কালেকশান কিন্তু খুব ভালোই ছিল। আমরা গিয়েছিলাম বাজার কলকাতায়, তো খুব ভালো এসেছে। এই জামার পেছনে আরেকটা জামা রয়েছে, এই জামাটা এই জামাটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল, দাম ছিল মনে হয় নশো টাকা। এই পিঙ্ক কালারের জামাটা ওর নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি নিতে দিইনি, কারণ তার আগে মেয়ের জন্য একটা নশো টাকার দিয়ে জামা নিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মতো কেনাকাটা করে নিয়েছিলাম, তাই আমাদেরকে একটা ট্রলি ব্যাগ গিফট করেছে ছোট্ট, খুব ভালো। তো যাই হোক কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম, তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছি।
আফরিন থেকে। তো চলো এবারে বাড়ি যাই। আর এই সেই ট্রলি ব্যাগ, এর মধ্যে সমস্ত জামা কাপড়গুলো ভরে নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো কেনাকাটা করে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো এসে আবার ড্রেস চেঞ্জ করে গেছিলাম মেলায়, বাড়ির পাশে একটা মেলা বসছে। তো হঠাৎ করে মানে আসার সময় দেখলাম বসছে, তো ভাবলাম চলো একটুখানি ঘুরে আসা যাক। তো সবাই মিলে গেছিলাম, মেলা থেকে ঘুরে এসে এই এখন জামা কাপড়গুলো ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিলাম। এখন তোমাদেরকে আর দেখাবো না, পরে দেখাবো। তবে আমার জন্য আমি কোনো কিছু কিনিনি, শুধু তোমাদের দাদা ভাইয়ে, মানে আমার বাদে সবার কেনা হয়েছে, আমার আর বাবার বাদে। বাকি বাচ্চা দুটো বাচ্চার, ভাসুর, জায়ের, তোমাদের দাদা ভাইয়ে সবার কেনা হয়ে গেছে। তবে সব থেকে বেশি কেনা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের। তো এই পাপোশটা দিয়ে দিয়েছি। এই পাপোশটা অ্যাকচুয়ালি আমি রান্নাঘরের জন্য কিনেছি। তো তোমাদের দাদা ভাই বললো এখন আপাতত এই ঘরে থাক, তো এই পাপোশটা কিনে এসেছি। বাকি সমস্ত কিছু এই যে এই লাগেজটা আমরা পেয়েছি জানো তো, এর মধ্যেই সব ভরা আছে। ছোট্ট একটা লাগেজ পেয়েছি, লাগেজটা আমাদের খুব উপকারে লাগবে জানো তো, খুব কাজের এই লাগেজটা। মানে এক দুদিনের ট্যুরের জন্য যদি কোথাও যাই এই লাগেজটা খুব কাজে দেবে। তো যাই হোক, এই যে এই যে এই লাগেজের মধ্যে সব জামা কাপড়গুলো আছে, থাক তোমাদেরকে পরে এক সময় দেখাবো।
নিচে বাবাকে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের ভাসুর ঠাকুরেরটা ছাদের উপরে নিয়ে চলে এলাম। এখন আমরা সবাই মিলে গল্প করব, গান শুনবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো। তো চলো বিরিয়ানি খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।